Hello everyone, welcome to my new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। PinkiAbhi's vlog-এ তোমাদের সবাইকে welcome. তো অভি গেছিলো বাজারে, দেখো বাজার নিয়ে চলে এসছে। ও কখন না বাজারে ব্যাগ নিয়ে যেতে বেশিরভাগ ভুলে যায়। যদি ধরো আমি তখন ওয়াশরুমে থাকি, ও যদি বাজারে যায় তাহলে আমার আর ব্যাগটা ওকে না দিলে আর ভুলেই যায়। তো এখন দেখো নিয়ে এসছে বাজার থেকে এরকম গোলাপ জামুন, যেটা আমি খেতে ভীষণই ভালোবাসি। আর নিয়ে এসছে মেয়ের জন্য চকোবার। আর এখানে মেয়ের ক্লেলক্সটাও শেষ হয়ে গেছিলো, ওটসটা, তো ওটসটাও নিয়ে এসছে। আর এখানে এটা কী নিয়ে এসছে মাম্মাম এটা খুলছে কি জানি, তো দেখি কি নিয়ে এসছে এটা। ও ঘি নিয়ে এসছে, ঘি ছোটোটা পেয়েছে, এটা হচ্ছে আমার ঠাকুরের কাজে লাগে। বাজার থেকে আমি বারণই করেছিলাম বেশি কিছু আনতে হবে না, একটু ঢ্যাঁড়স আর একটু উচ্ছে নিয়ে এসছে, কারণ এই উচ্ছের তরকারি না খাওয়ার অনেক দিন ধরে ইচ্ছা করছে, মার কাছে গিয়ে খেয়েছিলাম, তো আজকেও আমি নিজে একটু করব। আর একটা ব্রাউন ব্রেড নিয়ে এসছে, আর দেখো দুধও নিয়ে এসছে, কারণ দুধটা আমার রেগুলার বেসিকেই লাগে। আর এখানে নিয়ে এসছে সর্ষের তেল, যেটা ছিল তাও একটা এনে রাখে এক্সট্রা করে, কখনো বাজার যেতে পারে না পারে সেই হিসাবে একটা করে আমার এক্সট্রা আনাই থাকে। তো এইগুলো নিয়ে এসছে। আর এখানে দেখো পেঁয়াজটাও লাগে, আমাদের কাঁচা পেঁয়াজের মানে খরচটা একটু বেশি, কারণ অভির একটু কাঁচা পেঁয়াজ মুড়ি দিয়ে খেলেও খায়, আবার ভাতেও খায়। অভি চলে গেছে স্নান করতে, আমি ওর জন্য একটু শরবত করে দিচ্ছি ঠান্ডা আর নর্মাল জল মিশিয়ে, কারণ ওর আবার একটু ঠান্ডা ঠান্ডা না হলে খেতে পারে না। আর এখানে দেখো নুন আর চিনিটা দিয়ে দিচ্ছি, কারণ এখন এত ঘাম হচ্ছে, এইটা খাওয়া খুবই দরকার, তাহলে ইনস্ট্যান্ট শরীরটা ঠিক লাগে। আমি তো নিজের জন্য করে খেতে পারি না, সবাইকে করে দিলে তখন যদি আমার একটু খাওয়া হয় এরকম। আর লেবুটা অভি দুদিন আগে নিয়ে এসছে, আমি তো ভেবেছিলাম লেবুটায় একটুও রস হবে না, কিন্তু লেবুটায় প্রচুর বেশ ভালোই রস রয়েছে। তো ভালো করে গুলিয়ে দিচ্ছি, ও বেরোলেই আর কি ওকে দিয়ে দেবো। আর এদিকে আমার হয়ে গেছে। আর মাম্মাম দেখো আমার মাথাটা খারাপ করে দিচ্ছে, শুধু বলছে আমাকেও দাও, আমি একটুখানি করবো। দেখো কীরকমভাবে করছে। যাই হোক, যা হোক করেছে। তো অভি এসেও গেছে, আমি অভিকে আগে শরবতটা দিয়ে নিই। আজকে ও Lunch নিয়ে যাবে, Lunch করে যাবে না বাড়ি থেকে, দোকানে Lunch আজকে নিয়ে যাবে বলে আমি আরও রেডি হয়ে যাচ্ছি তাড়াতাড়ি করে সব কিছু। ঘরের আগেই বাসি কাজটা মিটিয়ে নিয়েছিলাম ও যখন বাজারে গেছিলো। আর একটু চপ নিয়ে এসছে। আর দেখো আজকে আমার একটা জিনিস কি ভুল হয়ে গেছে, আজকে আমি যে ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম সব, আর আমি না সব মানে কি বলবো একটা একটা করে দিই সেরকম না দিয়ে আমি সব একসাথে দিয়ে দিয়েছি, আর সব একসাথে দেখো দলা পেকে গেছে। আর দেখো আমার এক দাদা এসছে, তো ওই দাদা আসলে আগে বলবে পিঙ্কি চা বসাও। দেখো আমার চা ওই জন্য আগে থেকেই বসিয়ে দিয়েছি। অভি একটু খাবে বললো, অভির জন্য একটু আর ওই দাদার জন্য একটু। দাদা বাড়িতে এসে কিছু খাক না খাক, চা খেতে উনি ভীষণই ভালোবাসে, ওনাকে যতবার চা দেওয়া যায় উনি ততবারই আর কি চা খায়। তো যাই হোক দেখো চা রেডি হয়ে গেছে। আর মেয়ের ওটসটা আমি একটু করে রাখছি বেশি করে, কারণ বৃহস্পতিবার থেকে যেহেতু স্কুল হবে, আর স্কুল গেলে ওটস খাওয়াটা ওর খুব কম হয়, ওই এক চামচ দিয়ে ওই একটুখানি দুধে ওকে সকালবেলা করে দিই। তো সেই জন্য আমি ভাবলাম তাড়াতাড়ি করে যখন করছি সবই একসাথে করে রেখে দিই, তাহলে টাইমটা অন্য সময় বেঁচে যায় আর কি। তো দেখো এইভাবে আমি করে দিই, একবার করে গ্রাইন্ডারে ঘুরিয়ে নিলেই হয়ে যায়। তো দেখো রেডি হয়ে গেছে। আমি মোটামুটি এই একটা কন্টেনার পুরো ভর্তি করে নেব, আর বাকিটা আবার রেখে দেবো, যখন আবার শেষ হবে তখন আবার বাকিটা করে নেব। আজকে বললাম যেহেতু কমই কিছুই রান্না করব। এখানে আমি দেখো ডিমের ঝোল করবো বলে পেঁয়াজ আলু কেটে নিয়েছি, আর এখানে আলু আর উচ্ছে কেটেছি। উচ্ছে আলু যেহেতু বললাম তরকারি করবো একটু পাঁচফোড়ন দিয়ে, তো দেখো কড়াইতে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে ভাতটা মোট এখনও ফোটেনি ঠিক মতন, এটা ভালো করে দেখো উচ্ছে আলুগুলো ধুয়ে নিয়ে এবার আমি এই পাঁচফোড়নের মধ্যে দিয়ে দেবো। তরকারিটা সেরকম কিছু দিতে হয় না, কিন্তু খেতে না আমার ভীষণই ভালো লাগে। একটা কাঁচা লঙ্কা জাস্ট দিয়ে দিই ব্যাস, আর একটু নুন আর একটু চিনি নামানোর সময় দিলে আমার তো ভীষণ ভালো লাগে, মানে এটা দিয়েই আমার ভাত খাওয়াটা হয়ে যায়, আমার খুব ভালো লাগে খেতে। অনেকে এর মধ্যে আবার পেঁয়াজও দেয়। আর দেখো এখানে ভাত আমার হয়েই এসছে, আমি একটু নুন হলুদ দিয়ে দিলাম, আর মোটামুটি ভালোই ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু জল, একটু এবার ফুটবে, তারপর নামানোর সময় দিয়ে দেবো চিনি। আর এখানে দেখো 3টে ডিম বসিয়েছি, আর এখানে ডিমটা ভালো করে সেদ্ধও করে নিয়েছি। করে নিয়ে আমি এখন ভাজার জন্য বসিয়ে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি অভি যখন Lunch নিয়ে যায় না আমার খুব ভালো হয়, মানে সোমবার মঙ্গলবার ও নেয় না, সোমবার মঙ্গলবার যখন স্কুল থাকে তখন আমি ওর জন্য Lunch টা নিয়ে যাই, মেয়েকে যখন স্কুল থেকে আনতে যাই। আর যখন স্কুল না থাকে তখন আর Lunch আমি নিয়ে যাইনি, ও সামনের দোকান থেকে খেয়ে নেয়। আর আজকে যেহেতু নিয়ে যাবে, ও গেলে আমার খুব তাড়াহুড়ো করে আর কি রান্নার কাজটা কমপ্লিট হয়ে যায়। আর আজকে আমার এমনি একটা না ঘরে আর এক্সট্রা অনেকগুলো কাজ রয়েছে, সেই জন্য ভাবছি যে ডিমের ঝোল ভাত আর একটুখানি ওই তরকারিটা করবো, ব্যাস রান্না শেষ হয়ে যাবে, আর কোনো কিছু রান্নার নেই। তো সেই জন্য আজকে দেখো আলাদা করে ডিম মানে আলাদা করে আলু ফালু কিছু ভাজিনি, আর একসঙ্গেই সব দিয়ে দিয়েছি আজকে। আর এত গরম লাগছে না, মানে কি বলবো, মানে ঘেমে স্নান করে যাচ্ছি, ওই জন্য আমি স্নান করে আজকে আর আসিনি, কারণ সকালে একবার করেছি, বারবার স্নান করলে না খুব ঠান্ডা লেগে যাচ্ছে, সেই জন্য ভাবলাম আজকে একবারই স্নান থাক আর এই রান্না মিটে গেছে। তো এখানে দেখো মশলা দিয়ে সব কষা আমার হয়েই গেছে, এবার একটু জল দিয়ে দিচ্ছি। আর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, বেশি আর সময় লাগবে না হতে। এটা হয়ে গেলে একটু দিয়ে দেবো গরম মশলা। তো দেখো আমি ঢেকে দিয়েছিলাম, খুব সুন্দর কালারটা হয়েছে আর রঙটাও বেশ সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আমি ডিমগুলো। এরম রান্না করলে না খুব ভালো হয়। আর রান্নাঘরে সত্যি বলছি গরমের মধ্যে না থেকে রান্না একদম করা যাচ্ছে না। তো সব হয়ে গেল, চলে এবার যাই স্নান করতে।
তো দেখো স্নান করতে এসে যে কেলেঙ্কারিটা ঘটলো সেটা হচ্ছে, আমি যখন কলটা খুলেছি কলটা একটু নড়ছিল, আর দেখো ওই চাকতি সমেত কলের মানে এটা আমার হাতে পুরো চলে এসেছে, আর জল পুরো ট্যাঙ্ক ভর্তি ছিল, আর ওভারফ্লো হয়ে পুরো মানে বাথরুম সামনের ফ্লোর পুরো আমার ভরে জল, কি অবস্থা। তারপরে সঙ্গে সঙ্গে মিস্ত্রিকে ফোন করে মিস্ত্রিকে ডাকা হয়। তো এই দাদা সঙ্গে সঙ্গে চলে এসছে। আর অভি এখন বাড়িতে নেই যে অভি কিছু ব্যবস্থা করবে, সেই আমাকেই সব করতে হলো। তো এই দাদাকে পেয়ে গেছিলাম বলে খুবই ভালো হলো। এখন দেখো ভেতরে একটা কি বলছে ভেঙে ঢুকে গিয়েছিল, তারপরে আবার কি কিনে নিয়ে এসে সেটা লাগিয়ে দেখো কল মানে কলটা আবার ঠিক হয়েছে। আর এখানে শাওয়ারটাও ঠিকঠাক চলছিল না, শাওয়ারটাকেও একটু চেক করে নিচ্ছে, কারণ আমি শাওয়ারে খুব একটা স্নান করি না সেই কারণে। তো শাওয়ারের মধ্যে বলছে নোংরা জমে গেছে অনেক, সেই জন্য হারপিক দিয়ে আবার ওরা ক্লিন করে আবার ওটা লাগিয়ে দিচ্ছে। আজকে দিনটা শুরু হলো খুব ভালোভাবে, কিন্তু শেষটা হলো দেখো এখন মোটামুটি ঘড়িতে বেজে গেছে 6টা, সন্ধে 6টা বেজে গেছে। আমার না স্নান হয়েছে না খাওয়া হয়েছে। মামামকে বাইরের কল থেকে স্নান করিয়ে দিয়েছিলাম, আর ওখানে খাইয়েও দিয়েছি, আর ও গোপালকে আজকে Pujo দিয়ে দিয়েছে। আর এখন বাজে 7:30, আমি স্নান করে এই ঘরে এলাম। এখন দেখো পুরো চুল প্রায় ভিজে বললেই চলে, আর এত গরমের মধ্যে এরকমভাবেই না আমার ঠান্ডা গরমটা লেগে যাচ্ছে। তো ভাবলাম যে গোপালকে শয়নটাও দিয়ে নিই সন্ধ্যেটা দিয়ে, কারণ এখন আর ভাত খাওয়ার কোনো এনার্জি বা ইচ্ছে আমার কোনোটাই নেই। সারাদিন যা গেল সত্যি কথা সব তো আর ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানো মানে সম্ভব হয়নি, যতটা পেরেছি মেনটা সেই মেন জিনিসটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যে সত্যি কথা এরকম হলে মানে কী যে অসুবিধা হয় সে মানে যাদের হবে তারাই বুঝতে পারবে যে কী অবস্থা হলো। এরকম কল মানে একটা জায়গা লিকেজ হয়ে গেলে পাইপ যেরকম জল আটকানো যায় না, আর আমার কলটা পুরোটাই খুলে গেছে, ওটা কী ভেতরে বললো ভেঙে গেছিলো। যাই হোক সবই তা মিটলো, তাড়াতাড়ি করেই হলো 7:30টার সময়। যাই হোক এখন সন্ধে দেওয়া আমার এখন কমপ্লিট হচ্ছে। এবারে আমি গোপালকে শয়ন দিয়ে দেবো, দিয়ে অভি আসলো দোকান থেকে, তারপরে কিছু একটু টিফিন ফিফিন করব, কারণ এখন আর ভাত খেলে না আর ভালো লাগবে না, ওই কারণেই। তো ভিডিওটা তো জানি না আজকে অনেকটাই হয়তো বড় হয়ে গেল। ভিডিওটা ভালো যদি লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে আর একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনের জন্য টাটা।